আপনি কি কখনো এমন মন্দির দেখেছেন যা তিনশো একর জমির উপর দাঁড়িয়ে আছে, অথচ অনেকেই তার কথা জানে না? হুগলির এই ব্রহ্মধাম শুধু একটি ধর্মীয় স্থান নয়, এ যেন এক ইতিহাস। চলুন এই ভিডিওর মধ্যে থেকেই আজ ঘুরে দেখাবো তিনশো বিঘা জমির উপর গড়ে ওঠা এই ব্রহ্মধামকে। ঘড়িতে এখন বাজে দশটা উনিশ। আমি এখন রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনের বাইরে।
হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আজকের আমাদের গন্তব্য বারুইপাড়া। আর এই বারুইপাড়া যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে একাধিক ট্রেন রয়েছে।
সাড়ে দশটায় হাওড়া থেকে কিন্তু আমাদের ট্রেন ছাড়লো, আর আমরা যাচ্ছি আজকে বারুইপাড়া।
সকালে ঝিরিঝিরি বৃষ্টি নিয়ে আমাদের ট্রেন তখন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে গেল বারুইপাড়া।
সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে, আর আমরা এগারোটা বারো নাগাদ সবে মাত্র বারুইপাড়া স্টেশনে এসে নামলাম। আর এখান থেকে এখন বাকিটা রাস্তা অটোয় করে যাবো। এবং এই হচ্ছে স্টেশন, বেশ সুন্দর। রেল লাইন ক্রস করে ঠিক ওই পারে রয়েছে অটো স্ট্যান্ড, তো এখন ওইখান থেকে অটো স্ট্যান্ডে যাবো।
স্টেশনের বাইরে আসলেই মন্দিরে যাওয়ার জন্য রয়েছে একের পর এক অটো। মাথাপিছু পনেরো টাকায় প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে।
অটোওয়ালা যেখানে আমাদেরকে নামিয়ে দিল, ঠিক এই হচ্ছে মেইন রাস্তা। তো এখান থেকে একটুখানি আগে আসলে সামনে রয়েছে মন্দিরটা, এখান থেকে চূড়াটা দেখা যাচ্ছে। মেইন রাস্তা থেকে দু মিনিট মতো আপনার লাগবে এই মন্দিরে আসতে। বৃষ্টি ভেজা ওয়েদার, তার মধ্যে দিয়ে ভগবানের দর্শনে যাওয়া একটা আলাদা অনুভূতি। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি লেগে রয়েছে এবং মেইন রাস্তা থেকে এই যে রাস্তাটা রয়েছে একটুখানি আগিয়ে গেলেই পরে সামনে মূল মন্দিরটা পড়ে। এখান থেকে গম্বুজটা দেখা যাচ্ছে মন্দিরে, এবং ফাঁকা মাঠের মাঝে অপরূপ সুন্দর মন্দির। এবং আমরা চলে এসেছি মন্দিরের কাছে। বৃষ্টি মাথায় নিয়ে দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে অবশেষে আমরা এলাম, এবং এখান থেকে অপরূপ সুন্দর লাগছে দেখতে। এবং এখান থেকে আর একটুখানি গেলেই পরে আশ্রমের ভেতরে আমরা পৌঁছে যাব। তবে সকাল থেকেই খুব বৃষ্টি রয়েছে, সেই কারণে এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আমরা এখন যেখানে রয়েছি ঠিক এই জায়গাটাতে তোমরা যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু পার্কিং করতে পারবে। এবং পেছনে দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে। তো এখান থেকে জাস্ট এই রাস্তা ধরে মন্দিরের ভিতরে আপনাদের যেতে হবে। এই জেলার বুকে এত বড় একটা ধাম রয়েছে সেটা আমরা অনেকেই হয়তো কম জানি, এবং সত্যি অপরূপ সুন্দর এই ধাম। এবং আমরা একদম মূল গেটের কাছে চলে এসেছি এবং ভেতরটা আপনাদেরকে নিয়ে যাই।
মন্দিরের মূল গেটের কাছে আসলেই আপনাদের হৃদয় যেন শান্ত হয়ে উঠবে। মন্দিরের মেইন গেটে লাগানো হয়েছে মন্দিরে বেশ কিছু নিয়মাবলী, যেগুলো একবার চোখ বুলিয়ে নিতে পারেন। মন্দির প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে। বাইরে থাকা এই ছোট দোকান থেকে মন্দিরের জন্য ডালা পেয়ে যাবেন।
মন্দিরের মূল গেটের সামনে রয়েছে, এখান থেকে মন্দিরের ভেতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। কি অপরূপ সুন্দর লাগছে, তার সাথে এই ঝিরিঝিরি বৃষ্টি, এবং এর কারণেই যেন মন্দিরের সৌন্দর্যটা আরেকটু বদলে গেছে বলা যায়। দেখুন, এটা হচ্ছে মূল মন্দির এবং এই গেট থেকে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। মন্দিরের চারপাশে থাকা ছোট ছোট বক্সগুলোতে রামের গান চলছে, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি এই গেট থেকে ভিতরে প্রবেশ করলাম এবং মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তবে চলুন তার আগে মন্দিরের ভেতরে যাই এবং আপনাদের মন্দিরের ভিতরে থাকা বিগ্রহকে একবার ঘুরে দেখাই। মূল গেট হচ্ছে এটা, ভিতরে যাব। তবে তার আগে এখানে আপনারা আসলে জুতো কিন্তু এইভাবে খুলে আপনাদেরকে উঠতে হবে। তো প্রচুর ভক্তরা আজকে কিন্তু রয়েছেন এবং জুতো দেখতে পাচ্ছেন বাইরে এভাবেই রয়েছে। তো এই সিঁড়ি হয়ে আপনাকে কিন্তু উপরে আসতে হবে। অপূর্ব সুন্দর লাগছে এই ধাম এবং ভিতরে যে বিগ্রহ রয়েছে সেটিও কিন্তু দেখার মতো। দেখুন, এইটি হচ্ছে মেইন গেট, এখান থেকে আপনারা প্রবেশ করবেন এবং কাঠের তৈরি এই গেট, যার নকশা আপনাদের সত্যি মন কাড়ার মতো। দেখুন কি অপরূপ নিখুঁত কাজের মধ্যে দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরের মূল গেটকে। ভিতরে প্রবেশ করলাম এবং আমি আস্তে আস্তে ক্রমশ এই ধামের ভিতরে থাকা ভগবানের বিগ্রহের কাছে যাচ্ছি এবং সেখানে অনেক ভক্তরা রয়েছেন সকাল থেকেই। শান্তি, এই কারণেই তো বারবার মন্দিরে ছুটে আসি। সামনেই রয়েছেন ভগবানের বিগ্রহ, কাছ থেকে দেখাবো আপনাদেরকে।
এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে আপনাদের নজর কাড়বে ব্রহ্মাদেবের বড় একটি মূর্তি।
মন্দিরের ভিতরে কিন্তু পুজো শুরু হয়েছে এবং ভগবানের আরাধনায় মেতে উঠেছেন সকল ভক্তরা। এবং এই মন্দিরের ভিতরে আসার পর আপনারা কিন্তু দেখতে পাবেন এই যে ধাম, ব্রহ্মধাম কিন্তু আরও জায়গাতে রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে প্রথম ধাম যেটি রয়েছে কিন্তু হুবাহু এরকমই দেখতে ধাম, এবং সেই ধামটি কিন্তু রয়েছে মধ্যপ্রদেশে কিন্তু। এবং পরবর্তী যে ধামটা রয়েছে সেটা কিন্তু কন্যাকুমারীতে। দেখুন কি অপরূপ সুন্দর না, কন্যাকুমারীর বুকে কিন্তু আরও একটি ধাম রয়েছে ওনাদের। এবং তৃতীয় ধাম সেটা হচ্ছে আমাদের কলকাতাতে ব্রহ্মদত্ত ধাম। এবং চতুর্থ যে ধামটি রয়েছে সেটা হচ্ছে উত্তরাখণ্ডে। তো আমরা এখন যে ধামে রয়েছে সেটি হচ্ছে কলকাতাতে এবং তার মূল মন্দিরটা বা ধামটা কিন্তু ঠিক এরকম দেখতে উপর থেকে। বাকি যে তিনটে ধাম তা কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। মন্দিরের ভিতরে এই মুহূর্তে ভগবানের আরাধনায় মেতে উঠেছেন ভক্তরা এবং বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে মুহূর্তটা আপনাদেরকে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে এখানে এসে। এবং সত্যি এই ধাম মন কাড়ার মতো একটি ধাম, যেখানে আপনি আপনার সারা সপ্তাহের কাজকে বিদায় জানিয়ে একটা বেলা এখানে আসতেই পারেন এবং মেতে উঠতে পারেন ভগবানের আরাধনায়। বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কি অপরূপ লাগছে এই ধামে চারপাশটা, এবং তার সাথে এই বৃষ্টি যেন আলাদা সৌন্দর্য যুক্ত করেছে বলা যায় এই পুরো ধাম জুড়ে। এবং যতটা দূরে আপনাদেরকে দেখাবো, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। এই আশ্রমের বাইরে যদি আসেন তাহলে কিন্তু এখানে রয়েছে আরও দুটো মন্দির। চলুন সেই মন্দির দুটো এই সুযোগে আপনাদেরকে দর্শন করাই। আমি যেখানে রয়েছি ঠিক মন্দিরের এই পাশে একটা মন্দির রয়েছে, ওই পারে আর একটা মন্দির রয়েছে। দুপারে এই বড় মন্দিরে থাকা ছোট ছোট মন্দির দুটোতে ভগবানের বিগ্রহ রয়েছে। এখানে রয়েছে ভগবান গণেশের একটি মূর্তি এবং দেখুন কি অপরূপ সুন্দর। ওই পারের মন্দিরের ভিতরে কিন্তু ভগবান গণেশ ঠাকুরের একটি মূর্তি ছিল এবং এখানে যদি আসেন তাহলে কিন্তু ভগবান শ্রী কপিল মুনির একটি মূর্তি আপনারা দেখতে পাবেন। এবং আমরা অনেকেই জানি গঙ্গাসাগরে কিন্তু এই কপিল মুনির অনেক বড় একটা আশ্রম রয়েছে এবং সেখানে প্রতি বছরই কিন্তু গঙ্গা স্নান হয়। এবং এখানেও আসলে কিন্তু সেই কপিল মুনির আপনারা একটা মূর্তি কিন্তু এখানে দেখতে পাবেন বা ভগবানের বিগ্রহ কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন। বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু ভক্তদের আগমন ক্রমশ বাড়তে আরম্ভ করেছে এই ধামে। তো দেখতে পাচ্ছ একের পর এক ভক্তরা কিন্তু রীতিমতোভাবে ভগবানের মন্দিরে প্রবেশ করছে এবং চারপাশ যদি দেখাই এরকমই ফাঁকা অনেকটা এরিয়া এবং এই সাইডটাও কিন্তু অনেকটা এরিয়া এরকমই, পুরো চারপাশ আপনারা ঘুরে দেখতে পারেন। এই পারে আরও একটা গেট রয়েছে।
शरीर के कण कण में महसूस करें, जो इन्हें धन्यवाद अर्पण करें कि आज हमें यह।
এই মন্দিরে কিন্তু প্রতিদিনই পুজো হয়, প্রতিদিনই ভক্তদের আনাগোনা লেগে থাকে। তবে আপনারা যদি বৃহস্পতিবার আসেন তাহলে কিন্তু এখানে এই মন্দিরের তরফ থেকে ফ্রি ভক্তদের জন্য কিন্তু প্রসাদ দেওয়া হয় এবং সেই প্রসাদ এই মুহূর্তে কিন্তু মন্দিরের পেছনে থাকা এই যে রাস্তা সেখানে রান্না হচ্ছে। একবার সেখানে নিয়ে যাই, কত বড় রান্নাঘর এই আশ্রমের এবং সেখানে এই মুহূর্তে কিন্তু ভক্তদের প্রসাদের রান্না চলছে। বৃহস্পতিবার ভক্তদের জন্য যে প্রসাদ রান্না হয় সেই রান্নার একটি ছোট ঘর রয়েছে এবং এখানে দেখুন কত বড় কড়াই, ঠিক এই কড়াইতেই করে কিন্তু ভক্তদের প্রসাদ রান্না হয় এবং এখন চলছে সেই রান্নার কাজ। বৃষ্টিতে ভিজে ভিজে মন্দিরের চারপাশ একবার পরিক্রমা করছি আপনাদের সঙ্গে নিয়ে এবং আপনারা যখন আসবেন অবশ্যই মন্দিরের এই চারপাশটা ঘুরে নেবেন, কারণ মন্দিরের ভেতরে ঘোরার পর এই বাইরের জায়গাটাও কিন্তু আপনাদের মন কাড়ার মতো যথেষ্ট এবং অনেকটা বড় এই এরিয়াটা এবং অনেকটা নিয়ে এই মন্দিরটা। তো ক্রমশ এই পেছনে এই রাস্তাটা দিয়ে ঘুরে সামনে যেতে অনেকটা সময় লেগে যাবে আপনাদের। তাও বলবো একবার আসলে কিন্তু এখানে ঘুরে যাবেন এবং এখান থেকে ঘুরে মন্দিরটা আবার দর্শন করছি আমরা। একই সুরে একই নামে যেন আজকের এই মন্দিরের ভেতরে থাকা সকল ভক্তরা মেতে উঠেছেন এবং বলবো এখানে আসলে পরে কোথাও যেন মন হৃদয় দুটোই একেবারে শান্ত হয়ে যাবে আপনার। সত্যি মন কাড়ার মতো একটা মুহূর্তের মধ্যে এই মুহূর্তে আমি বসে রয়েছি। একদিকে ব্রহ্মাদেবের আরাধনার মধ্যে দিয়ে মেতে উঠেছেন সকলেই। অপূর্ব এক মুহূর্ত, আপনাদের বলে বোঝাতে পারবো না এই মুহূর্তটা। একদিকে আরতি চলছে এই মুহূর্তে এই ধামের ভেতরে।
এখানে যখন আসবেন প্রসাদের জন্য কিন্তু আপনাকে এইরকম লম্বা একটা লাইন দিতে হবে এবং এই রাস্তা ধরে আপনাকে সামনে দিয়ে কিন্তু কুপন এখানে দেওয়া হয়, সেটা কিন্তু সংগ্রহ করতে হবে এবং তারপরেই কিন্তু আপনারা ভগবানের যে প্রসাদ রয়েছে তা গ্রহণ করতে পারবেন। তো লম্বা এই লাইন ধরে আমরা এখন এগোচ্ছি কুপনের জন্য। আমাদের পুজোর প্রসাদ দেওয়া হলো এবং তার সঙ্গে কুপন দেওয়া হলো। তো এই ধরনের কুপনগুলো দেওয়া হয় এখান থেকে। এবং আমরা এখন ভোগের প্রসাদের জন্য এই যে কুপনটা পেয়েছি এটা নিয়ে যাচ্ছি এবং এখান থেকেই আপনাদেরকে নিচে যেতে হবে। এই সিঁড়ি হয়ে আপনাকে মন্দিরের বাইরে নিচে যেতে হবে এবং এখানে প্রচুর ভক্তরা রয়েছেন, আপনাকে ওইখানে যেতে হবে এবং ওখানে কিন্তু ভগবানের যে প্রসাদ সেটা কিন্তু দেওয়া হচ্ছে। এখন ভেতর থেকে যে কুপন দিয়েছিল সেই কুপন নিয়ে কিন্তু আপনাকে এখানে আসতে হবে এবং প্রচুর ভক্তরা এখানে রয়েছেন যাদেরকে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমরা এখন সেই প্রসাদের নেওয়ার জন্য চলে এসেছি। এখানে দিয়ে দেওয়া হয়েছে থালা, ঠাকুরের প্রসাদ চলে এসেছে আর আমাদেরকে দিয়ে গেছে। দেখো একদম সাদা খিচুড়ি বলা যায়, বেশ সুন্দর এবং খেতে অমৃত সমান। সবার সাথে সাথে আমরাও বসেছি এখন প্রসাদ খেতে এবং এই আশ্রমে এসে মন ছুঁয়ে গেল। ঠিক ওখানে ভগবানের প্রসাদ বিতরণ করা হচ্ছে এবং আমরা সেটা খেয়ে বাইরে এলাম এবং এক অপরূপ স্বাদ এখানকার প্রসাদ। আপনি যখনই আসবেন আমি বলবো বৃহস্পতিবার আসুন এবং ভগবানের এই প্রসাদ অবশ্যই আপনারা গ্রহণ করুন এবং এই প্রসাদের স্বাদ অমৃত সমান বলা যায়। এতটা সুন্দর এখানের রান্না এবং ঠাকুরের প্রসাদ এতটাই ভালো লাগবে, আপনাদের মন ছুঁয়ে যাবে সত্যি, আলাদা করে বলার কিছু নেই। তো এখন প্রচুর ভক্তরা আবারও লাইন দিয়েছে ওখানে প্রসাদ খাবার জন্য এবং আমরা খেয়ে বেরিয়ে আসলাম। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে যদি প্রসাদ খেতে আসেন, প্রসাদের সঙ্গে একটা ঘি দেয়, সেটা অবশ্যই আপনারা খাবেন, কারণ এতটাই স্বাদ সেই ঘিয়ের বলে বোঝাতে পারবো না। তো অবশেষে সেই প্রসাদ খেয়ে আমরা বেরোলাম এবং এই হচ্ছে মূল আশ্রম। সারা দিনটা একটু কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। তাহলে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন এবং কারা কারা এখানে এসেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা।